নমস্কার বন্ধুরা, good evening and welcome back to my channel। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালোই আছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু আমি সন্ধ্যে থেকেই শুরু করেছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা ষোলো, ঠিক আছে? তো এখন আমি একটু বেরোবো, শুধু আমি না, আমার বড় যাবে, তো আমরা দুজন মিলে একটু যাচ্ছি। অনেক দিন আমি বাড়ি থেকে বেরোতে পারিনি, কোথাও যেতে পারিনি। সেই বাপের বাড়ি থেকে এসেছিলাম, তারপরে একদিন ডাক্তার দেখাতে গেলাম, তারপরে আর কোথাও যেতে পারিনি। আজকে সেই জন্য যাচ্ছি। আর আমি একা একা এতদিন ছিলাম, আমার মন মেজাজ একদম ভালো ছিল না। এর জন্য আমার বর বলছে চলো আজকে তোমাকে আমি নিয়ে যাচ্ছি। তো নিয়ে যেত না, মানে আমি রাগ দেখাচ্ছিলাম, তো যার জন্য নিয়ে যাচ্ছে। তো এবার আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা জানতে হলে তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো বন্ধুরা, আমি এবার ঘর থেকে বেরোই, আর তোমরা আমার সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। আমি আজকে এই ড্রেসটাই পরেছি, অন্য ড্রেস আর পরিনি। দুটো ড্রেস বের করেছিলাম, এই যে দুটো ড্রেস, এই যে একটা ড্রেস আর এই যে একটা ড্রেস, এই দুটো ড্রেস বের করেছিলাম, ভেবেছিলাম যে পরবো, ঠিক আছে, কিন্তু এই ড্রেসগুলো হচ্ছিল বড়, এগুলোকে ফিটিংস না করালে পরতে পারবো না, তো যার জন্য এগুলো আর পরা হয়নি। ভাবলাম তাহলে এই ড্রেসটাই পরে নিই। তো এই ড্রেসটা পরে এখন আমি বেরোবো।
বন্ধুরা, আমরা কিন্তু নালিকুল প্ল্যাটফর্মে চলে আসছি। আর আমরা যখন আসছি তখন কিন্তু চারদিকে প্রচুর হাওয়া হচ্ছিল আর পুরো অন্ধকার হয়ে আসছিল, মনে হচ্ছিল যে এক্ষুনি বৃষ্টি নামবে। আর আমরা যেই সময় এসছি তখন পুরো সন্ধ্যের টাইম, তখন সাড়ে ছটা বাজে তখন আমরা এসছি। আর আমরা এমনই একটা টাইমে এসছি যে ট্রেন প্ল্যাটফর্মে কিন্তু অ্যানাউন্স হয়ে গেছে ট্রেন ঢুকে যাবে। তো আমার বর টিকিট কাটতে গিয়েছিল সেই সময়, তো তাড়াহুড়ো করে টিকিট কেটে চলে এলো, তো সেই সময় ট্রেনটা ঢুকেছে। আর আমরা এখন কিন্তু শেওড়াফুলিতে নেমেছি। আর এত বৃষ্টি হয়েছে চারদিকে, দেখো জল পুরো থই থই করছে। আমরা ট্রেনে ছিলাম আর তখনই কিন্তু প্রচুর বৃষ্টি নেমেছিল। আর দেখো চারদিকে পুরো জলের জলাকার হয়ে গেছে। শেওড়াফুলি প্ল্যাটফর্মটা দেখো কি অবস্থা হয়ে গেছে। তো এখন আমরা দুজন মিলে তো হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমার বর আগে আগে আছে, আমি পেছন পেছন আছি। আর এই ট্রেনটা যাচ্ছে হলো ব্যান্ডেল লোকাল, তো এই ট্রেনটা যাচ্ছিলো, তো আমরা সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এবার দেখো বন্ধুরা, আমরা চলে আসছি শেওড়াফুলি ফেরিঘাটে, এটা হলো ধোবিঘাট। তো এই ঘাটে আমরা চলে আসছি, একটা লঞ্চ এসছে, এর জন্য সবাই কিন্তু ছুটে ছুটে যাচ্ছে। তো আমাদের অত তাড়া নেই, আমরা এর জন্য হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, কারণ ওনারা অফিসের কাজ করেন, মানে সবাই কাজের সূত্রে এই পারে আসে, গঙ্গার এই পারে। তো ওনাদের একটু তাড়াহুড়োই আছে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারলে ওনাদের ফ্যামিলির সাথে দেখা করতে পারবে, তো সেই জন্য। আর আমি পেছন করে দেখছিলাম যে আমার বর কোথায়, তো আমি আগে আগে চলে আসছি আর ও টিকিট কাটছিল, এজন্য আর কি ওকে আমি খুঁজছিলাম। দেখো এই যে এই লঞ্চটা যে আসছে ওই পার থেকে এই পারে, এই লঞ্চটা করেই আমরা ওই পারে এবার যাবো। তো আগের লঞ্চটা তো ছেড়ে দিল, কারণ আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছিলাম সেই জন্য। তো এবার এই লঞ্চটা খালি হবে, তার দশ মিনিট পরেই লঞ্চটা আবার ছাড়বে।
তো তোমরা সবাই কিন্তু ভালো করে দেখো, এটা হলো শেওড়াফুলির ধোবিঘাট। শেওড়াফুলির ধোবিঘাট থেকেই কিন্তু ওই পারে, মানে গঙ্গার ওই পারে ব্যারাকপুর। তো আমরা কিন্তু আজকে ব্যারাকপুরেই যাব। তো ব্যারাকপুরে কী জন্য যাব না যাব সেটা তো তোমরা আমাদের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আবার অনেক দিন পরে আমরা কিন্তু যাচ্ছি দাদা বৌদি রেস্টুরেন্টে। তো প্রায় অনেক মাস হয়ে গেছে যে আমরা কোথাও যাইনি দুজন মিলে একসাথে ঘুরতে। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু যাই। আগে থেকে তেমন কিছু প্ল্যানিং ছিল না, হঠাৎ করে প্ল্যানিংটা হয়েছে, যার জন্য এলাম আজকে অনেক দিন পর দাদা বৌদি রেস্টুরেন্টে। আর তোমরা তো জানো আমার বর অনেক দিন বাড়িতে ছিল না, তো বাড়িতে এলো। তো আমার মন মেজাজও খারাপ ছিল যে অনেক দিন আমিও বাড়ির বাইরে কোথাও যেতে পারিনি, আর চারদিকে যেমন বৃষ্টি হচ্ছে, তো আর কোথায় যাব, যাওয়ার মতো তেমন কোনো জায়গা নেই। তো তাই সন্ধেবেলা আমরা প্ল্যানিং করলাম যে চলো আজকে তাহলে যাই ব্যারাকপুরে। তো আমরা কিন্তু এসেছি, আসার পরেই দেখছি আমরা থার্ড ফ্লোরে চলে আসছি একবারে। তো সেকেন্ড ফ্লোরে কিন্তু প্রচুর ভিড় ছিল আজকে, মানে বিরিয়ানির জন্য পুরো লাইন ছিল। আমরা কিন্তু একবারে থার্ড ফ্লোরে যেখানে আর কি রূপটা আছে ছাদ, সেই ছাদে একদম চলে আসছি। আর এখানে এসে কিন্তু বেশ কিছু ফটোও তুলেছি এবং বেশ কিছু ভিডিওগ্রাফিও করেছি, তো তোমাদের সাথে শেয়ার করব সেই জন্য কিন্তু করেছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো, চারদিকে কিন্তু বৃষ্টির জল টপ টপ করে পড়ছিল। আর দেখো ওপরে চাঁদটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর ওপরে দেখো দাদা বৌদি রেস্টুরেন্ট বলে লেখা আছে। দেখো এই থার্ড ফ্লোরেও কিন্তু প্রচুর ভিড় ছিল, মানে কোনো জায়গায় একটু আজকে ফাঁকা ছিল না যে কোথাও আমরা শান্তি করে বসে একটু খাবো। তো আমরা যেহেতু সানডেতে গিয়েছি, তো সানডে মানেই ভিড়। তো আজকে মনে হচ্ছে যে ভিড়টা আরও বেশি উপচে পড়ছে ভিড়, মানে আমরা রীতিমতো লাইন দিয়েছিলাম, না হলেও এক ঘন্টা লাইন দেওয়ার পর কিন্তু আমরা বিরিয়ানি পেয়েছি। তাই আমি আমার বরকে বললাম যে নিচে থেকে লাইন দিয়ে কী হবে, তো আমরা চলো ওপর থেকে একটু ঘুরে আসি। তো দেখো আমরা নিচে নেমে গেছি, এখানেও এবার লাইন। এবার বলছে এখানে দাঁড়ান, দাঁড়ানোর পর এক এক করে ডাকবে, তারপর ভেতরে ঢুকবেন। আর আমাদের পেছনে যে লোকটা ছিল তাকে বলছে আপনি একদম পেছনে গিয়ে লাইন দিন। তো আমরা কিন্তু এবার দরজাটার সামনে দাঁড়িয়ে আছি, আর বলছে আপনারা এখানেই দাঁড়ান, সিট খালি হলে, টেবিল খালি হলে আপনাদেরকে ডাকা হবে। তো ওরা এখন ওখানে কাউন্ট করছে যে মানে কজন আছে না আছে, কজনে কটা টেবিল লাগবে, মানে চেয়ার লাগবে। তো আমরা যেহেতু দুজন ছিলাম, আমাদের দুটো জায়গা হলেই হয়ে যাবে। এবার যারা চারজন রয়েছে তাদের চারজনের টেবিলটা দেবে। তো এমন করেই আর কি ওনারা ডেকে ডেকে সবাইকে নিচ্ছিল। তো আমার বর আবার বসে রয়েছে। তারপর আমাদেরকে বললো যে আপনারা তো দুজন, আপনারা তাহলে চলে যান। এবার দেখো বন্ধুরা, আমরা কিন্তু এবার অর্ডার করব। তো আমরা কিন্তু অর্ডার করেছিলাম চিকেন স্পেশাল বিরিয়ানি, যার প্রাইস ছিল চারশো তিরিশ টাকা। এক প্লেটই অর্ডার করেছি, আর এক প্লেটে এতটাই কোয়ান্টিটি দিয়েছে যে আমাদের দুজনের খেয়েও মানে আমরা এতটাই বেশি হচ্ছে যে আমরা খেতেই পারছি না, জোর করে পুরো খেয়েছি।
তো তোমাদেরকে মেনুটা একটু দেখালাম। তো একটু বলে রাখি যে এখানে মাটন বিরিয়ানি, যেটা সিম্পল মাটন বিরিয়ানি, সেটা তিনশো ষাট টাকা, chicken biryani দুশো সত্তর টাকা, এবার চিকেন স্পেশাল বিরিয়ানি চারশো তিরিশ টাকা, তারপর স্পেশাল মাটন বিরিয়ানি ছশো টাকা, যদি এক্সট্রা মাটন নাও তাহলে দুশো তিরিশ টাকা, আর যদি এক্সট্রা চিকেন নাও তাহলে একশো ষাট টাকা। তো আমরা যেহেতু চিকেন স্পেশাল বিরিয়ানিটা অর্ডার করেছিলাম, সেখানে কিন্তু পুরো দুজনের মাপেই দেওয়া থাকে স্পেশালটা, আর নর্মালটা সাধারণত এক প্লেটই একজনের মাপেই দেওয়া থাকে। কিন্তু স্পেশালটাতে বন্ধুরা অর্ডার করলে কিন্তু ফায়দাই হয়, একদম লাভ হয়, মানে কোনো লস হয় না। তো আমাদেরকে দেখো প্লেট সার্ভ করে দিয়েছে, আর প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে কলা পাতা মানে দিয়ে দিয়েছে, কলা পাতাগুলো ধুয়ে। আমরা শুধু বিরিয়ানি অর্ডার করিনি, আর একটা কিন্তু মশালা সোডা অর্ডার করেছিলাম, যার একটাই অর্ডার করেছিলাম, একটা গ্লাসের প্রাইস কিন্তু নব্বই টাকা। তো একটা মশালা সোডা আর এক প্লেট চিকেন স্পেশাল বিরিয়ানি আমরা অর্ডার করেছিলাম। তো মশালা সোডাটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল। আর দেখো বন্ধুরা, আমাদের বিরিয়ানিটা সার্ভ করে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা কোয়ান্টিটিটা কতটা পরিমাণ, আর দুজনের প্লেটেই কিন্তু চিকেন পড়েছে। মানে আমার তো এত বড় একটা লেগ পিস দিয়েছে, মানে ধারণার বাইরে, আমি তো পুরোটা খেতেই পারিনি। আর আমার বরের কিন্তু আরেকটা বড় চিকেনের পিস পড়েছিল, দুজনের দুটো আলু পড়েছিল, মানে পুরো দুজনের মাপে ছিল, যেটা আমাদের খাওয়ার পরেও অনেক বেশি হয়ে গেছে। এবার টাকা দিয়ে খাচ্ছি, আমরা তো আর ফেলবো না, এর জন্য আমরা কিন্তু জোর করে খেয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আর বিরিয়ানিটা কিন্তু খেতে দারুণ ছিল, জাস্ট ইয়াম্মি। আর দেখো স্যালাড ছিল, যেটা আমাদের বিরিয়ানির সাথেই দিয়েছে, আমাদের এক্সট্রা করে আর অর্ডার করতে হয়নি। বন্ধুরা, তোমরা যারা যারা dada boudi biriyani এখনও খাওনি, তারা একবার হলেও কিন্তু ব্যারাকপুরে এসে খেয়ে যাবে dada boudi biriyani। খুবই টেস্ট খেতে আর ভীষণ ভালো, আর এখানে স্টাফগুলোর ব্যবহারও কিন্তু ভীষণ ভালো। তো যাই হোক বন্ধুরা, আমাদের ইচ্ছে হলে আমরা মাঝে মধ্যেই চলে আসতে পারি, কারণ আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি একটা দূরে না। তো বন্ধুরা, এবার আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব। আর তোমাদের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে কিন্তু শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সব কটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমার বর কিন্তু আগে আগে খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি কিন্তু ওর ক্লিপসগুলো একটু নিচ্ছিলাম। আর এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমাদেরকে বিল দিয়ে গেছে। আমাদের টোটাল হয়েছে পাঁচশো কুড়ি টাকা, আর জিএসটি কিন্তু তেমন কিছু নেয়নি, দু টাকার মতো, মানে দু চার টাকার মতো জিএসটি নিয়েছে। বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে আমরা একবারে চলে আসছি ব্যারাকপুর স্টেশনে। তো ব্যারাকপুর স্টেশনের ভেতরে আর যাইনি, স্টেশনের বাইরে যে অটোগুলো দাঁড়িয়ে থাকে সেখান থেকে আমরা অটো করে এবার আমরা আবার ঘাটে যাব, তারপর আমরা বাড়ি চলে যাব।